আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব ইসলাম ও বিজ্ঞানের মধ্যে সাদৃশ্য নিয়ে। ইসলাম ধর্মে উপর হয়ে শুয়ে থাকাকে কেন নিষেধ করা হয়েছে এবং উপর হয়ে শুয়ে থাকলে মানব দেহে কি কি ক্ষতি হয়, আর এই বিষয়ে বিজ্ঞান কি বলে, আজকে আমরা এই সকল বিষয়ে জানব। আমাদের মেরুদণ্ডে গোল গোল হাড় রয়েছে, যেটাকে বলা হয় ভার্টেব্রা। আর এই গোল গোল হাড়ের মাঝখানে নরম রাবারের মতো চাকতির মতো একটি অংশ রয়েছে, যেটাকে বলা হয় ইন্টারভার্টিব্রাল ডিস্ক। অর্থাৎ আমরা যখন হাঁটাচলা করি তখন যেন একটি হাড়ের সাথে আরেকটি হাড় লেগে না যায়, এই দুটি হাড়ের মাঝখানে ঘর্ষণ রোধ করার জন্য আল্লাহ তাআলা সঠিক স্থানে এই ইন্টারভার্টিব্রাল ডিস্কটা দিয়ে রেখেছেন। যদি কোনো কারণে এই মেরুদণ্ডের গোল গোল দুই হাড়ের মাঝখানে এই চাকতিটা অর্থাৎ ভার্টিব্রাল ডিস্কটা যদি কোনো কারণে সরে যায়, তাহলে এটাকে বলা হয় ডিস্ক হার্নিয়েশন। আর এই ডিস্ক হার্নিয়েশন হলে প্রচন্ড কোমর ব্যথা, তীব্র মেরুদণ্ডের ব্যথা ও ঘাড় ব্যথা হতে পারে, জীবন হয়ে উঠতে পারে দুর্বিষহ। আর উপর হয়ে শুয়ে থাকলে এই ডিস্ক হার্নিয়েশনটাই হয়ে থাকে। এছাড়াও এটি আমাদের দেহের যে মেইন মেইন অর্গানগুলো রয়েছে, যেমন হার্ট, ফুসফুস, লিভার, উপরে শুয়ে থাকলে এগুলোর উপর চাপ পড়ে এবং এগুলো তাদের সঠিক স্বাভাবিক কার্যক্রম হারিয়ে ফেলে, তাদের স্বাভাবিক কার্যক্রম স্বাভাবিকভাবে করতে পারে না। সব থেকে বেশি সমস্যা হয় মেয়েদের। তারা যখন উপর হয়ে শুয়ে থাকে তাদের ইউটেরাসের উপর চাপ পড়ে, ফলে মেয়েদের হরমোনাল ইমব্যালেন্স হয়। এর ফলে বন্ধ্যাত্বের মতো সমস্যাও সৃষ্টি হতে পারে, হতে পারে অনিয়মিত মাসিক বা ইরেগুলার মেনস্ট্রুয়েশন। এবং ছেলেদের জন্য আরো ভয়াবহ, তাদের যে স্পার্ম তৈরি করার প্রক্রিয়া এটি ব্যাহত হতে পারে, শুক্রাণু তৈরিতে বাধাগ্রস্ত হয় এবং আমাদের ব্রেইনে যে রক্ত সরবরাহ এটি কমে আসে, ফলে আমাদের নিউরনগুলোর উপর চাপ পড়ে নার্ভগুলো ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার ফলে তৈরি হতে পারে মনোযোগ স্বল্পতা, স্মৃতিভ্রম, এছাড়াও হাত পা ঝিমঝিম করা, অবশ হয়ে যাওয়া এবং জ্বালাপোড়া করা। এই সকল কারণেই আমাদেরকে আল্লাহ তাআলা উপর হয়ে শুয়ে থাকতে নিষেধ করেছেন। সত্যি আমাদের ইসলাম ধর্ম কতটাই না সায়েন্টিফিক। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অন্যকেও ভালো রাখুন। আল্লাহ হাফেজ।